আজ মা বাড়িতে নতুন পদ্ধতিতে আগুন দিয়ে তালের পিঠে বানালো।
কাল
আমি রাস্তা দিয়ে আসার পথে তাল গাছ থেকে দুটো বড় বড় তাল কুড়িয়ে এনেছিলাম। এখন ওই তাল দুটো নিয়ে নাকি মা পিঠে বানাবে। তার জন্য মা তাল থেকে তালের বোটাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে দিতে দিদা তালগুলো ভেঙে তালের আটিগুলোকে আলাদা করে দিয়েছে। পিঠে বানাতে গেলে যেহেতু চালের গুঁড়ো লাগবে, তার জন্য মা জাঁতার মধ্যে চালের গুঁড়া করছিল আর দিদা তালের আটি থেকে তালের নোদ আলাদা করছিল।
পিঠে
আজকে যে পিঠে বানানো হবে তার জন্য নাকি কলার পাতা লাগবে, তাই আমি একটা দাবালে নিয়ে কলার ঝাড় থেকে কয়েকটা বড় বড় কলার পাতা কেটে আনলাম।
এরপর
তালের নোদ আর চালের গুঁড়ো করা হয়ে গেলে চালের গুঁড়োর মধ্যে অল্প নুন আর মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছিল একসাথে মা। এরপর চালের গুঁড়োর মধ্যে তালের নোদ ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপর
যে কলার পাতাগুলো কেটে এনেছিলাম ওই কলার পাতাগুলো কড়ার উপরে দিয়ে তালের নোদ আর চালের গুঁড়ো দিয়ে মিশানো মিশ্রণটা কড়ার মধ্যে ভালো করে দিয়ে আবার ভালো করে উপরে কলার পাতা দিতে হবে। কলার পাতা দেওয়া হয়ে গেলে পাতার উপরে গুঁড়ো দিয়ে গরম আগুন দিতে হবে।
হবে।
এরকম করে উপরে গরম আগুন দিয়ে উনানের উপর 5-6 ঘন্টার মতো বসিয়ে রাখতে হবে। পরের পার্টে বলবো পিঠেটা খেতে কেমন আর পিঠেটার নাম কি। তোমরা কেউ জানলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।